তোমাদের_পানে_চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুড়িব একাকী গন্ধ বিদুর ধূপ। বন্ধুরা, কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতা চক্রবাক কাব্যগ্রন্থের এই কবিতাটা বাতায়ন পাশে গোবাক তরুর সারি। আসলে গ্রাম্য প্রকৃতি, সেই প্রকৃতির সান্নিধ্যে থেকে উপলব্ধি মাখা দিন রাতের স্মৃতি নিয়ে কবি এটা লিখেছিলেন। অবাক লাগে, এত শান্ত সৌম্য প্রকৃতি, মানে শীতের দিনে এটা ভাবাই যায় না। গ্রাম, ঢাকা শহরের কোলাহল পেরিয়ে যখন গ্রামে আসি, বিশেষ করে শীতের দিনগুলোতে, শীতের দিনগুলো কর্মচঞ্চল, কিন্তু রাত বড় গভীর, নিস্তব্ধ। সন্ধ্যা 7টা বাজার সাথে সাথেই যেন একেবারে শুনশান নীরবতা তৈরি হয়ে যায় চারিদিকে। রাস্তাঘাটে জনশূন্য, মানে একেবারে পিং পতন নীরবতা। গ্রাম্য বাজারগুলোতে কিছু লোক থাকলেও রাস্তাঘাট জনশূন্য। যখন এই ভিডিওটা করছি তখন আমি বাইরে আওয়াজ পাচ্ছি বেসিনে জলের ফোঁটা, মানে টুপটুপ করে পড়ছে, সেটা শুনতে পাচ্ছি। এত নিস্তব্ধ। সকালবেলা কুয়াশা ঢাকা প্রকৃতি, যেন একেবারে ঘন কালো মেঘ এবং সেই মেঘের ঝিরিঝিরি বৃষ্টির একটা পরিবেশ, সেরকম একটা ক্ষণে ক্ষণে তার রূপ বদলায় এবং একটু পরে সূর্যের আগমনীতে সেগুলো সব দূরীভূত হয়। এভাবে শুরু হয় কর্মচঞ্চল দিন, মানুষের আনাগোনা, মানুষ ঘুরে ফিরে বিভিন্ন দিকে তার কর্মচঞ্চলতা নিয়ে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে সেটা আস্তে আস্তে মানে নুয়ে পড়ে। প্রকৃতি যেমন নুয়ে পড়ে, পাখির ডাক, তারাও খুব কি বলবো, খুব শান্ত সৌম্য হয়ে চলে যায় আপন গৃহে। প্রকৃতির যে কীটপতঙ্গগুলো আছে তারাও নিস্তব্ধ হয়ে যায় কিছুক্ষণ ডাকাডাকির পরে। সন্ধ্যার পরপরই শেয়াল ডাকা শুরু করে। আজও শুনলাম শেয়ালের সেই চিরসেনা ডাক। দূর থেকে সেই ভেসে আসা ডাকের মধ্যে স্মৃতিকাতর হয়ে যায় বহু বছর বহুদিন আগে সেই শোনা এবং শেয়ালের উদ্দেশ্যে সেই মানে হাঁক ছেড়ে যাওয়া, শেয়াল কখন মানুষের মুরগি, মানুষের হাঁস, মানুষের চেনা জানা পরিবেশের কোনো ক্ষতিকারক কিছু হয়ে উঠছে কিনা, তো সেগুলোর সেই স্মৃতিগুলো মনে পড়ছে আজকে। সন্ধ্যাবেলা যখন শিয়ালের ডাক শুনছিলাম, রাত ৯টা বাজার আগেই তারা নিস্তব্ধ নিথর, কোনো সাড়া শব্দ নেই, প্রকৃতি একেবারে অঝরে ঘুমাচ্ছে। মানে ভাবলে অবাক লাগে, আমরা শহরে জীবনের চাঞ্চল্যে এত ঘুমানোর সময় পাই না, আমাদের সময়ের বড় অভাব। কিন্তু এই গ্রাম্য মানুষগুলো নির্ঝঞ্ঝাট জীবন চলছে তো চলছেই, অভাব দৈন্য থাকলেও সুখ শান্তির অভাব নেই, প্রশান্তির অভাব নেই। রাতের ঘুমটা একেবারে নির্ভেজাল, নির্ভেজাল খাওয়া দাওয়া, সেখানে পোলাও কোরমা না থাকতে পারে, কিন্তু শাকসবজি, লতা পাতা, যেমন আজও আমিও খেলাম সবজি, শাক, ভর্তা, ভাজি, নানান কিছু। তো সারাদিন আজ একবার খেয়েছি, সকালে এবং রাতে খেলাম। ব্যস্ততার জন্য খাওয়া হয়নি, কিন্তু কোনো মানে ক্ষুধার্ত মনে হয়নি বা সেই কি বলবো একেবারে নিগৃহীত মনে হয়নি যে কেউ আমাকে খাওয়ালো না বা খাইতে তৎপর হলো না, সেটার জন্য কোনো ভেতরে কোনো সংশয়, কোনো দ্বিধা, কোনো ধরনের কি বলবো দ্বন্দ্ব কাজ করেনি। কিন্তু এরপরে রাতে যখন এই শান্তির খাবারটুকু খেলাম, খুবই সিম্পল, তো এই খাবারগুলো খাওয়ার পরে ঘুম আসছে না। জানালার পাশের গাছগুলো দেখে মনে পড়ল কবি নজরুলের সেই বিখ্যাত কবিতার কথা, বাতায়ন পাশে গোবাক তরুর সারি। আসলে ঘটনাটা এরকম, কবি নজরুল বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের কোথাও আর কি দীর্ঘ কয়েকটা দিন কাটিয়েছিলেন। তো উনি যে বাসস্থানে ছিলেন তার পাশে সুপারি গাছের সারি ছিল। তো উনি কবিপ্রাণ সেই গভীর রাতে খুব ফিল করতেন তাদের সেই জানালার পাশে তাদের সেই বিচরণ, আপন মনে কথা বলতেন।
সারাদিন তাদের সেই দিনের প্রতিচ্ছবি এবং রাতের সেই শান্ত মায়াবী সেই গাছগুলো, সেই প্রকৃতি, তাদের সাথে যেন তার একটা গোপন আলাপন ছিল। তো সেই আলাপন নিয়ে উনি কথা চালাতেন তাদের সাথে এবং সেটার উপর বেস করে এই কবিতাটা, বাতায়ন পাশে গোবাক তরুসারি। আজ যখন জানালার ওপার দিয়ে চোখ পড়ছিল তখন মনে পড়ছিল এই কথা যে একটা কবির কতটা মানে জীবনবোধ, প্রকৃতির প্রেম, তার যে বিশ্বাস, তার যে মানে সীমাহীন বোধসম্পন্ন মানুষ, তিনি দীর্ঘদিন থাকার পরে তাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন, মানে ভাবা যায় না। তো এসব নিয়ে ভাবছিলাম, আর এই গ্রামের এই সৌন্দর্য, প্রকৃতির এই পাখি ডাকা ভোর এবং শীতের এই নিস্তব্ধ রাত, এগুলো আসলে খুব টানছে। মানে মনে হচ্ছিল যে শহরের ডামাডোল পেরিয়ে এই গ্রামই হয়ে উঠুক বাকিটা জীবনের আশ্রয়। এখানেই খুঁজে ফিরি শান্তির নীড়। মানুষ এখানেই ফিরে আসুক বারংবার প্রকৃতির সান্নিধ্যে, সুস্থতা নিয়ে, সুন্দরতা নিয়ে, সৌন্দর্য নিয়ে আবার ফিরে যাক নতুন কর্মতৎপরতায়। এটা জীবনের জন্য অপরিহার্য। প্রকৃতি আমাদের ঐশ্বর্য। স্রষ্টা প্রকৃতিকে দিয়েছেন আমাদেরকে সুস্থ, সুন্দর এবং আমাদের প্রাণবায়ু আরও গভীর এবং সেটাতে আরও প্রাণবন্ত হওয়ার শক্তি জুগিয়ে উনি আমাদেরকে তৎপরতায় এগিয়ে নিয়ে যাচ্ছেন সামনের পানে। ভালো থাকুক এই গ্রাম বাংলা, এই সবুজ প্রকৃতি। ভালো থাকুক ঈশ্বরের, আল্লাহর, ভগবানের সৃষ্টির সব পশু পাখি, কীটপতঙ্গ, এই অরণ্য বৃক্ষরাজি, সব কিছুই। ভালো থাকুন আপনারাও। অনেক ধন্যবাদ।